স্কিন রোগগুলো হচ্ছে মূলত আমাদের এই যুগের রোগ। কোত্থেকে আসছে? মাংস, দুধ এবং ডিম খাওয়ার কারণে। মাংস, ডিম, দুধে কি আছে? অ্যান্টিবায়োটিক আসে। অ্যান্টিবায়োটিক এসে কি করে? ব্যাকটেরিয়া সব মেরে ফেলে। আর ব্যাকটেরিয়া মেরে ফেলে ব্যাড ব্যাকটেরিয়া গ্রো করে, সেটা কারো ফাঙ্গাল হয়, কারো পাইলোরির মতো আরো কিছু ব্যাকটেরিয়া গ্রো করে। এখন প্রথম কাজ হচ্ছে যাদের স্কিন রোগ আছে, সেটা সোরাইসিস হোক বা vitiligo হোক, প্রথম কাজ হচ্ছে অ্যান্টিবায়োটিক খাওয়া বন্ধ করা, মানে কি মাংস, ডিম, দুধ ন্যাচারাল সোর্স থেকে নিয়ে আসা। এরপর কাজ হচ্ছে যে যদি এই ধরনের রোগ যাদের হয় তাদের পেটে ইনফেকশন থাকে, এক মাস কোনো কার্বোহাইড্রেট না খাওয়া, এক মাস। সে সময় প্রচুর শাকসবজি, মাছ, ডিম, একটু চিকেন খাওয়া যাবে। রেড মিটটা ওই ইনফেকশনকে খাওয়ায়, রেড মিট কিন্তু ভালো, কিন্তু বেশি কখনো খাওয়া যাবে না। তাহলে স্কিনের জন্য হচ্ছে কি এই এক মাস শুধু শাকসবজি, তাও ডাল এবং আলু ছাড়া, ভুট্টা ছাড়া, আর মাছ ডিম খেতে হবে, একটু চিকেন খাওয়া যাবে। এই ডায়েটে থাকলে আর সোরাইসিস জন্য এবং vitiligo জন্য মেডিসিন কিন্তু একই। কারণ আমাদের গোলটা কি? ইনফেকশন কমানো, ডায়েটটা ফলো করে। গোলটা কি? সাপ্লিমেন্ট দিয়ে স্কিনটাকে গ্রো করা, এটাই ট্রিটমেন্ট। 100% সোরাইসিস কোনো পেশেন্ট দেখিনি আমার জীবনে, আমার 11 বছরের চিকিৎসা জীবনে যে আমার ভালো হয় নাই, কেউ বলতে পারবে না। ইয়েস, vitiligo কারো কারো ভালো হয় নাই, আমি দেখেছি। কারণ vitiligo যখন স্কিন তো ড্যামেজ হয়ে যায়, এই ড্যামেজ স্কিনটা বডি আর রিগ্রো করতে পারে না। সেক্ষেত্রে একটা কাজ করবেন, তখন আপনার ফটোথেরাপি দিবেন, ঠিক আছে? যদি ইন্টারনাল হিলিং করার পরে ভালো না হয়ে যায়, যদি অটোমেটিক ভালো না হয়। আর সোরাইসিস আলহামদুলিল্লাহ আমার কোনো ফেলিউর কেস নেই আমাদের ক্লিনিকের বা আমেরিকাতে বা বাংলাদেশে।
এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন, যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।